আল্লাহ পাক আমাদেরকে পবিত্র জুমার দিনে ওনার ঘর মসজিদ আল্লাহ পাক আমাদেরকে বসিয়েছে। তো সেই রব্বুল আলামিনের উপরে আমরা শুকরিয়া স্বরূপ জানাই আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার আপনার নবী নূর নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোটি কোটি দরুদ সালাম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের মূল বায়ান যেটি, সেটি হলো আল্লাহ পাক প্রত্যেক নবী আলাইহিস সালামদেরকে আল্লাহ পাক একটি, দুটি, পাঁচটি, কোন কোন নবী আলাইহিস সালামদেরকে 10টি করে মুজিজা দিয়েছেন। কিন্তু আমার আল্লাহ পাক আমার আপনার নবীকে এমন মুজিজা দিয়েছিল, সমস্ত নবী আলাইহিস সালামদেরকে যা দিয়েছিল তারা সেটার বেশি কিছু করতে পারত না। আর আমার আল্লাহ পাক ওনার হাবিবকে মহব্বত করে ভালোবেসে সমস্ত নবী আলাইহিস সালামদের যত কিছু দিয়েছে সবগুলো এক করে একত্রিত করে তার হাবিব মুস্তাফাকে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী নূর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক কত ইজ্জত দিয়েছিলেন, কত মাকাম দিয়েছিলেন। শুনেন বাবা, আল্লাহর নবী যখন আম্মা জান আমিনার গর্ভে ছিলেন, আমার আপনার নবী পৃথিবীর জমিনে এতিম অবস্থায় নবী আমার পৃথিবীর জমিনে এলেন। আমার আপনার নবী পৃথিবীর জমিনে এসে আব্বা জানের মুখ দেখেনি। আমার আপনার নবী পৃথিবীর জমিনে এসে আব্বা জানের আদর পায়নি, আব্বা জানের মহব্বত ভালোবাসাগুলো পায়নি। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বসে বসে কাঁদে, আল্লাহ, সকলের বাচ্চার পিতা আছে, আমরা মুহাম্মাদের পিতা নাই। রব্বুল আলামিন আল্লাহ পাক সমস্ত বাচ্চাকে নিয়ে তাদের আব্বাগুলো ঘুরতে নিয়ে যায়, বেড়াতে নিয়ে যায়। রব্বুল আলামিন আল্লাহ তাদের কত রকম খেলনা কিনে দেয়, আমার মুহাম্মাদের কেউ খেলার মতন নাই, কেউ খেলনা কিনে দেওয়ার মতন নাই। এমন সময় আমার আল্লাহ বলেছিলেন, এই আমার হাবিবের আম্মা জান, কষ্ট নেবে না, দুঃখ নেবে না, পৃথিবীর মানুষ আমার বান্দারা, আমি আল্লাহ পাক আমার যে সমস্ত বান্দাগুলো আব্বা আছে, তুমি তাদেরকে দেখে দুঃখ নাও, কষ্ট নাও, তাদেরকে খেলনা কিনে দেয়, ঘুরতে নিয়ে যায়, তাদের দেখে তুমি কষ্ট পাও। ও আমিনা, শোনো শোনো শোনো, আমি আল্লাহ পাক আমার হাবিবের জন্য আসমানের চন্দ্র অর্থাৎ সূর্যকে আমার হাবিবের কাছে করে দেব। আমার হাবিব যদি হাতটা নাড়ায়, চন্দ্রগুলো আমার হাবিবের সঙ্গে খেলা করতে থাকবে।
আমার হাবিব যদি পা নাড়ায়, হাত নাড়ায়, আসমানের তারকাগুলো আমার হাবিবের সঙ্গে খেলা করতে থাকবে।
সুবহানাল্লাহ।
হাবিবের সঙ্গে আসমানের চাঁদ তারাগুলো আমার হাবিবের সাথে খেলা করবে। পৃথিবীর খেলনা হচ্ছে এই খেলনাটার মূল্য অনেক বেশি। সম্মানিত হাজিরিন, আমার আপনার নবী যখন পৃথিবীর জমিনে এলেন, আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনি হারিয়েছিলেন। পৃথিবীর জমিনে উনি এতিম হয়ে এসেছিলেন। যখন ওরা আম্মা জানের কাছে ছিলেন, আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আমার আপনার নবী ছিলেন। তারপর আমার আপনার নবী যখন 6 বছর বয়স হলেন, আমার আপনার নবী যখন 6 বছর বয়স হলেন, নবীর আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবী থেকে জনম জনমের মতন বিদায় নিলেন। যখন নবী 6 বছর বয়স হলেন, ওনার আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে যাওয়ার জন্য যখন দেখতে গেলেন, আম্মা জান আমিনা ওই জায়গায় গিয়ে উনি ইন্তেকাল করলেন। এমন সময় নবীর বয়স ছিল 6 বছর। 6 বছর বয়সে নবী আমার কাঁদতে কাঁদতে চলে এলেন দাদুজান আবু তালিবের কাছে, আব্দুল মুতাল্লিবের কাছে চলে এলেন। দাদুজান আব্দুল মুতাল্লিবের কাছে চলে এলেন। আব্দুল মুতাল্লিবের কাছে যখন এলেন, আব্দুল মুতাল্লিব আমার আপনার নবীকে মানুষ মান করতে লাগলেন। আমার আপনার নবীকে ওনার দাদুজান হযরত আব্দুল মুতাল্লিব ওনাকে মানুষ মান করতে লাগলেন, বড়ই মহব্বত করতো, ভালোবাসতো। এমন সময় যখন আমার আপনার নবী 8 বছর বয়স হলেন, নবী আমার 8 বছর বয়স যখন হলেন, ওনার দাদুজান আব্দুল মুতাল্লিব পৃথিবী থেকেও বিদায় নিলেন। নবী আমার ছোট্ট থেকে কত কষ্টের মধ্যে, ছোট্ট থেকে কত কষ্টের মধ্যে নবী আমার মানুষ মান হচ্ছে, তবুও নবী আমার এই কষ্টের মধ্যে থেকেও আমার আপনার নবী কষ্ট অনুভব করে করেও তবু দ্বীনকে, ইসলামকে আমার আপনার নবী ছাড়েনি, আমার আপনার নবী কলেমাকে ছাড়েনি। কত কষ্ট অনুভব করছে আমার আপনার নবী। সম্মানিত হাজিরিন, এই চাঁদের গ্রামের মানব মণ্ডলীরা, শোনো শোনো শোনো, আমার আপনার নবীকে আমার আল্লাহ পাক কেমন ইজ্জতওয়ালা নবী করেছে, আমার আপনার নবীকে কেমন মাকাম দিয়েছে। আজকে আমার আপনার নবী নূর নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা এখনো ভালো করে নবীকে আমরা চিনতে পারিনি। না চিনতে পারার কারণে, নবীকে না বুঝতে পারার কারণে আজকে আমরা সেই নবীর শান মানকে আমরা বুঝি নাই। নবীর সম্মান আমরা বুঝি না বলে আজকে আমরা নিজেরাই নিজেরাই বলে থাকি, নবী আমাদের মতন, নবী আমাদের বড় ভাইয়ের মতন, নবী আমাদের।
মতন মানুষ আমরা নবীর সম্মান যদি বুঝতাম, আমরা যদি কোরআন হাদিস বুঝতাম, তাহলে আমরা নবীর শানে এমন বেয়াদবি কথা বলতে পারতাম না। নবীর সম্মান যদি আমরা বুঝতাম, কেননা পৃথিবীর কোন মানুষ ইজ্জত দেয় না। আল্লাহ পাক বলছে, ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র। আমি আল্লাহ ইজ্জত দেনেওয়ালার মালিক, আমি আল্লাহ ইজ্জত নেনেওয়ালার মালিক, আর স্বয়ং আমার হাবিবের ইজ্জত আমি আল্লাহ দিয়ে রাখি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, যখন নবীর 8 বছর বয়স হলেন, ওনার দাদু হযরত আব্দুল মুত্তালিব পৃথিবীর জমিন থেকে চিরদিনের জন্য বিদায় নিলেন। যখন ওনার দাদু পৃথিবী থেকে চিরদিনের জন্য বিদায় নিলেন, আমার আপনার নবী ওনার চাচা যান হযরত আবু তালেবের কাছে থাকতে লাগলেন। ওনার চাচা যান হযরত আবু তালেবের কাছে মানুষ হতে লাগলেন। তখন আমার নবীর বয়স মাত্র হলো 9 বছর। এমন সময় একদল বেঈমান কাফেররা এলো, একদল বেঈমান ইহুদিরা এসে বলতে লাগলেন, এই মক্কার লিডার, এই আবু তালেব, এখন তো রাজত্ব তোমার হাতে, বলো বলো আমাদের এখন পিপাসায় আমরা কাতর হয়ে যাই, দিনের পর দিন হয়ে যায়, এক ফোঁটা আমরা পানি পাই না খাওয়ার জন্য। চলো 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 আমরা ওই কাবার মালিকের কাছে, যিনি আমাদের মা, যিনি ওই পবিত্র কাবার মালিক, আমরা তার কাছে একটু পানির জন্য ভিক্ষা চাই। এমন সময় আবু তালেবের কাছে যখন গিয়ে কথাটা বললেন, তখন আবু তালেব কি করলেন? তাহলে বললেন, তাহলে আমাদের কাবা ঘরে শপথ করতে হবে আল্লাহ পাকের কাছে, পিপাসার জন্য পানি চাইতে হবে। তাহলে আগামী কাল আপনারা আসবেন, আগামী কাল আপনারা এলে আমরা শপথ করবো। কি করে? যেমন আমরা এই পবিত্র হয়ে উজু করে গোসল করে মসজিদে আমরা এসে নামাজ পড়ছি, ওনারা কি করতো, এই এতটুকু নেওয়া পর্যন্ত করে রক্তের মধ্যে হাতটা ঢুকিয়ে দিয়ে ওনারা পবিত্রতা করতেন। রক্তের মধ্যে হাত দিয়ে হাতটা পবিত্রতা করে ওনারা কাবা ঘরে শপথ করবে, আল্লাহ পাকের কাছে পানি চাই। এমন সময় তার পরের দিন হয়ে গেল, 30 জনে হয়ে চলে গেলেন। এমন সময় হযরত আবু তালেব ওই সমস্ত বেঈমানদেরকে নিয়ে সকলে নারায়ণ নেও পর্যন্ত রক্তের মধ্যে হাত দিয়ে শপথ করবে। ওই দিন যখন কাবার কাছে যাবেন, আমার আপনার নবীর বয়স যখন 9 বছর, আমার আপনার নবী বলছেন, ও আমার চাচা যান, আমি তোমার সঙ্গে যাব, এমন সময় আবু তালেব বলেছিলেন, ও আমার ভাতিজা মুহাম্মদ, ওখানে তোমার যেতে হবে না বাবা, ওখানে প্রচন্ড রোদ, প্রচন্ড তাপমাত্রা, ওখানে প্রচন্ড গরম, কষ্ট হবে, তুমি ছোট মানুষ, তোমায় যেতে হবে না। এমন সময় আমার আপনার নবী বলেছিলেন, ও আমার চাচা যান, আমি তোমার সঙ্গে যাব। কান্নাকাটি করতে লাগলেন। আবু তালেব আমার আপনার নবীকে বড়ই মহব্বত করতেন, আমার আপনার নবীকে বড়ই ভালোবাসতেন। এমন সময় আবু তালেব আমার আপনার নবীর সঙ্গে করে নিয়ে ওই কাবার কাছে গেলেন, নবীকে সঙ্গে করে কাবার কাছে নিয়ে গেল। এমন সময় বেঈমানটা বলছে, আবু তালেবের কাজ দেখ, ওর সঙ্গে করে আসছে, এত রোদে একটা ছোট বাচ্চাকে খেলা করতে নিয়ে আসছে। উনি কিছু বললেন না। এমন সময় আমার আপনার নবীকে একটি জায়গায়, ছাওয়া জায়গায় বসিয়ে দিলেন ওনার চাচা আবু তালেব, যে বাবা মুহাম্মদ, তুমি এই জায়গায় বসো, আর আমরা সফর করে আল্লাহর পবিত্র কাবা ধরে আমরা আল্লাহ পাকের কাছে পানি চাইব, কেননা আমাদের প্রচন্ড কষ্ট হয়। এমন সময় যখন ওনারা পবিত্র কাবা বাইতুল্লাহ ধরে, পবিত্র আল্লাহর ঘর কাবা ধরে সমান করতে লাগলেন, ও আল্লাহ, এই কাবার মালিক, তুমি আমাদেরকে পানি দাও, আমাদেরকে পানি দাও, রক্ষা করো, নাহলে আমরা পিপাসায় মরে যাব। এমন সময় দিনের পর যখন কিছু ঘন্টা পার হয়ে গেলেন, যখন কম বেশি 2 ঘন্টা 3 ঘন্টা যখন পার হয়ে গেলেন, আসমান থেকে পানি এলো না। এমন সময় আমার আপনার নবী শিশু পায়ে গতি গতি করে হাঁটতে হাঁটতে গিয়ে বলছে, ও আমার চাচারা, আমি কি এই জায়গায় দাঁড়াতে পারি? তোমাদের সঙ্গে আমিও পানি চাইবো। বললে, না বাবা না, তুমি হলে ছোট মানুষ, তুমি গরমে কষ্ট পাবে, চলে যাও, তুমি ছাওয়া জায়গায় গিয়ে বসো। নবী আমার হাঁটতে হাঁটতে চলে গেলেন। আবার কিছুক্ষণ হয়ে গেল, আবার যখন না পানি পেল, নবী আমার আবার হাঁটতে হাঁটতে ওই জায়গায় চলে এলেন। ও আমার চাচা যান, আমিও তোমাদের সঙ্গে আল্লাহর কাছে পানি চাইবো। বললো, না বাবা, তুমি চলে যাও, তুমি ছোট মানুষ, চলে যাও। আবার যখন গভীর রাত হয়ে গেল, ভোর হয়ে গেলেন, সারা রাত দাঁড়িয়ে আছে, পানি আসমান থেকে হলো না। আমার আপনার নবী আর দেখে থাকতে পারলেন না। নবী আমার আবার গিয়ে বললেন, ও আমার চাচা যান, আমি তোমাদের সঙ্গে দাঁড়িয়ে আল্লাহর কাছে পানি চাইবো, শপথ করবো। এমন সময় ওখানে যে 30 জন ইহুদি ছিল আর নবীর চাচা যান আবু তালেবকে নিয়ে 30 জন, এই সকলের মধ্যে 4 জন বলে, না না, ওই বাচ্চাটা এখানে দাঁড়াতে দিতে হবে না, ওই বাচ্চাটার ছাওয়া জায়গায় বসিয়ে দাও, সারা রাত আমাদের সাথে অত্যাচার করছে, এই আবু তালেব তুমি ওকে কেন নিয়ে এসেছো? নবীর চাচা যান আবু তালেব রাগান্বিত হয়ে ধমক দিয়ে পাঠিয়ে দিলেন। নবী আমার ওই জায়গায় বসে আছে। আমার নবী আমার কত রহমাতুল লিল আলামিন। নবী আমার যখন সকাল হয়ে গেলেন, সূর্য যখন উঠে গেলেন, আমার আপনার নবী আবার গুটি গুটি পায়ে এসে বললেন, ও আমার চাচা যান, আমি কি তোমাদের সঙ্গে দাঁড়িয়ে ওই আল্লাহর কাছে পানি চাইতে পারি? এমন সময় ওই ইহুদিগুলো বলছে, আরে এই যে ছোট ছেলেটা সারা রাত জেগে আছে, সারা রাত জ্বালাতন করছে, তাহলে ওকে একবার চান্স দেওয়া হোক, আমাদের সঙ্গে একবার রাখা হোক, দেখা যাক কি হয়। ও আল্লাহ পাকের কাছে পানি চাইবে বলছে, একবার তাহলে থাকতে দেওয়া হোক। যখন আমার আপনার নবীকে ওই জায়গায় থাকতে দিলেন, আমার আপনার নবী বললেন, এই আমার চাচা যান শোনো, আমি একা মুহাম্মদ এই জায়গায় থাকবো, আর তোমরা আর কেউ এখানে থাকতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা এখানে আর কেউ থাকতে পারবে না। যেমন আমি একা ওই দূর জায়গায় বসেছিলাম, ছাওয়া জায়গায়, তোমরা ওই জায়গায় চলে যাও, আমি মুহাম্মদ একা এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে পানি চাইব। এমন সময় সকলে চলে গেলেন, ছাওয়া জায়গায় গিয়ে বসে গেলেন। আমার আপনার নবী নূর নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার কাবা বাইতুল্লাহটা ধরে আল্লাহ নবী একবার আসমানের দিকে তাকালেন। তাকানোর পরে নবী আমার মাথাটা হ্যাঁ করে অঝোর নয়নে যখন কাঁদতে লাগলেন, সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখা যায় আসমানের একদল কালো মেঘ এসে আমার আপনার নবীর মাথার উপরে ছাওয়া করতে লাগলেন।
সুবহানাল্লাহ।
একবার যখন আমার আপনার নবী আসমানের দিকে তাকালেন আর মাথাটা হ্যাঁ করে নিয়ে যখন নবী আমার কাঁদছে, একদল কালো মেঘ এসে আমার আপনার নবীর মাথার উপরে ছায়া করে দিল। তখন আমার নবীর বয়স মাত্র 9 বছর, নবীর বয়স মাত্র 9 বছর আমার আপনার নবীর বয়স। আল্লাহর নবী আবার দ্বিতীয়বার আসমানের দিকে মাথা উঁচু করলেন। আসমানের দিকে যখন মাথাটা উঁচু করলেন, আসমানের দিকে মাথাটা উঁচু করে নবী কিছুক্ষণ থাকার পরে আবার যখন নিচের দিকে মাথাটা হ্যাঁ করে নবী আমার আবার যখন কাঁদতে লাগলেন, আল্লাহ পাক ওই পবিত্র আসমান থেকে ঝমঝম করে বৃষ্টি হওয়া চালু হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঝমঝম করে বৃষ্টি হওয়া চালু হয়ে গেল। হাদিস পাকের ভিতরে এসে এত পানি হয়েছে, নবী ওই কাবা বাইতুল্লাহ গিয়ে দাঁড়ানোর পরে নবী আমার পানি চাওয়ার পরে আল্লাহ পাকের কাছে এত পানি হয়েছে যে তাদের মধ্যে পাওয়া যায়। হয়তো আবু তালেব আছে বলে যে এক কোমর করে পানি পার হয়ে হয়ে আমরা ওই পবিত্র কাবার কাছ থেকে আমরা গিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নবীর শান, সেই নবীর মান সব সময় উঁচু জায়গায় রাখবে। নবী কোনোদিন আমাদের মতন হতে পারে না। যারা বলছে যে নবী আমাদের মতো, তাদের যদি দিনের পর দিন যদি দাঁড় করিয়ে দেওয়া যায়, মাসের পর মাস যদি দাঁড় করিয়ে দেওয়া যায়, ওরা কোনো সময় এক ফোঁটা পানি বার করতে পারবেন না। কেননা নবীর ইজ্জত সম্মান আমার আল্লাহ দিয়েছে, আর তুমি যত নবীর সম্মান ইজ্জতকে খাটো করতে যাবে, তেমনি যে নবীর সম্মান খাটো হবে, নবীর ইজ্জত খাটো হবে, আরো বিশেষ করে তোমার সম্মান, তোমার মান, তোমার ইজ্জত পৃথিবীর সব জায়গায় তছনছ হয়ে যাবে, সকলের কাছে তুমি ধীরে ধীরে খারাপ হয়ে যাবে। ওটা খারাপ করবে, আমার আল্লাহ তোমায় খারাপ করে দেবে। কেননা আমার আল্লাহ পাকে হাবিবের সঙ্গে বেয়াদবি করলে আমার আল্লাহ সহ্য করে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আমাদের বলার থেকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। হাবিবের মহব্বত আমাদের দিলে বেশি বেশি করে দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। প্রত্যেকে সুন্নাত।